অনেক আগে আল্লাহ তাআলা আগুন থেকে ইবলিসকে সৃষ্টি করেন। সে ছিল খুবই জ্ঞানী ও আল্লাহর বড় এক উপাসক। এমনকি ফেরেশতাদের সাথেও সে বসত, কিন্তু সে ছিল জিন। একদিন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে মাটি দিয়ে সৃষ্টি করলেন এবং সব ফেরেশতা ও ইবলিসকে আদমকে সেজদা করতে বললেন। সব ফেরেশতা আদেশ মানল, কিন্তু ইবলিস অহংকার করে বলল, “আমি আগুন থেকে আর সে মাটি থেকে, আমি কেন তাকে সেজদা করব?” এই অহংকারই তার পতনের কারণ হয়। আল্লাহ তাকে লানাত করে জান্নাত থেকে বের করে দেন। ইবলিস তখনই কসম করে বলে, “আমি কিয়ামত পর্যন্ত মানুষের পথ ভুলিয়ে দিতেই থাকব।" এইভাবে ইবলিস একজন ইবাদতকারী থেকে হয়ে গেল চিরলাঞ্ছিত শয়তান, মানবজাতির শত্রু। অহংকার বান্দাকে ধ্বংস করে দেয়, এমনকি হাজার বছরের ইবাদতও আল্লাহর হুকুম না মানলে রক্ষা করে না।